Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ইউটিউবে আপলোড করা ভিডিও অনুযায়ী পশ্চিমবঙ্গেও এসেছিল জ্যোতি। গত বছর ছাব্বিশে আগস্টে সেই ভিডিও আপলোড করা হয়েছিল জ্যোতির চ্যানেলে। তাতে দাবি করা হয়েছিল ভুটান যাওয়ার জন্য দিল্লি থেকে বিমানে বাগডোগরা সে এসেছিল, ছিল শিলিগুড়ির একটা হোটেলেও। পরবর্তীতে শিলিগুড়ির একটি জনপ্রিয় মল এবং হংকং মার্কেটেও ঘুরে বেড়াতে দিকে গিয়েছিল এই জ্যোতিকে। কলকাতায় এসেছিল জ্যোতি। গত বছর বাংলাদেশ সফরের একাধিক ভিডিও ইউটিউবে আপলোড করেছিল সে। সেই ভিডিও অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন জায়গায় সে ঘুরেছিল। ট্রেনে করে ঢাকা থেকে খুলনা গিয়েছিল, ঘুরেছিল সুন্দরবনেও। তারপর ফেরার সময় ঢাকা থেকে মৈত্রী এক্সপ্রেস ধরে কলকাতায় এসেছিল। কলকাতায় কি করেছিল সে, সে বিষয়ে নিজের চ্যানেলে বিস্তারিত কিছু জানায়নি জ্যোতি। তাছাড়াও ভারতের অন্যান্য প্রান্তেও ঘুরেছে জ্যোতি। তার ইউটিউবে আপলোড করা ভিডিও অনুযায়ী মানালি, লাহোল স্পিতি, শ্রীনগর, কাটরা, অযোধ্যার রাম মন্দির, নাগাল্যান্ড, বেনারস, কেরল, কর্ণাটক, আহমেদাবাদ, মুম্বাই, বৃন্দাবন, উটির মতো জায়গাও গিয়েছিল। শুধু তাই নয়, চারধাম যাত্রায় গিয়েছিল বলে দাবি করে নিজের ইউটিউবে ভিডিও আপলোড করেছিল জ্যোতি। তবে এই মুহূর্তে জ্যোতির ইউটিউব চ্যানেলে পাকিস্তানের সফরের একাধিক ভিডিও আছে। Indian girl in Pakistan, Indian girl exploring Lahore, Indian girl at Katas Raj temple, Indian girl ride luxury bus in Pakistan নামে বিভিন্ন ভিডিও পোস্ট করেছিল জ্যোতি। ইউটিউবে তার অ্যাকাউন্ট থেকে মোট চারশো সাতাশিটি ভিডিও আপলোড করা হয়েছিল। অভিযোগ উঠেছে যে দু হাজার তেইশ সালে পাকিস্তানি হাই কমিশনের কর্মী দানিশের সঙ্গে পরিচয় হয়েছিল জ্যোতির। পরবর্তীতে পাকিস্তান গিয়ে দানিশের লোকের সঙ্গে দেখা করেছিল সে। সেই লোকেরাই পাকিস্তানের গুপ্তচর সংস্থার লোকজনদের সঙ্গে জ্যোতির দেখা করিয়ে দিয়েছিল বলে অভিযোগ উঠেছে। আর তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, স্ন্যাপচ্যাটের মাধ্যমে যোগাযোগ রাখত জ্যোতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।